দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম and welcome to my channel. আপনারা দেখেছেন সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডিক্লেয়ার করেছে তারা মহাকাশে একটি এয়ার ডিফেন্স সিস্টেম বসাতে যাচ্ছে, যার মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ছুটে আসা মিসাইলকে তারা ধ্বংস করতে পারবে। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমের নাম দিচ্ছে তারা গোল্ডেন ডোম, যেটা ইসরায়েলের আয়রন ডোমের সাথে অনুকরণ করে এটার সাথে নাম রেখে এরকম নাম দেওয়া হয়েছে মূলত। এবং এটি ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে চীন এবং রাশিয়ার ঘোষণা করেছে যে এই ধরনের প্রযুক্তি মহাকাশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করবে, এটি বিশ্বের সিকিউরিটির জন্য খুবই হুমকি স্বরূপ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব এই গোল্ডেন ডোম কি, কেন এটি বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, কেন যুক্তরাষ্ট্র এটি তৈরি করার চেষ্টা করছে বেশি। সো আজকের ভিডিওতে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। চলুন শুরু করা যাক। সবার শুরুতে গোল্ডেন ডোম কি? গোল্ডেন ডোম হলো আমেরিকার একটি space based missile defence system. আইডিয়াটা নেওয়া হয়েছে ইসরায়েলের আয়রন ডোম থেকে, কিন্তু স্কেল পুরো পৃথিবী জুড়ে এটার বিস্তারিত হবে, অর্থাৎ পুরো পৃথিবীকে নিরাপত্তার চাদরে এরা চিন্তা করছে এভাবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী এটি কাজ করবে 4 স্তরে। প্রথম হচ্ছে শনাক্তকরণ স্তর, অর্থাৎ যেটাকে আইডেন্টিফিকেশন বলছে। স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মিসাইল ছোড়ার মাত্র এটা আইডেন্টিফাই করবে, শনাক্তকরণ করবে। দ্বিতীয় স্টেজে হচ্ছে ইন্টারসেপশন। মহাকাশে থাকা ইন্টারসেপ্টর মিসাইলগুলো উড়ন্ত অবস্থায় সেই মিসাইলকে ধ্বংস করবে। 3 নম্বর স্টেজ হচ্ছে মিড কোর ডিফেন্স। যদি কেউ বেঁচে যায়, অর্থাৎ যদি কোনো মিসাইল বেঁচে যায়, তাকে মধ্য আকাশে আবার আঘাত করা হবে। চতুর্থ টার্মিনাল স্পেস, যেটা টার্মিনাল স্টেজ বলা হচ্ছে, এটা হচ্ছে শেষ মুহূর্তে ভূমিতে আঘাত হানার জন্য যে প্রযুক্তি থাকবে, অর্থাৎ ভূমিতে যে land based air defence system থাকবে সেটি আঘাত করবে শেষবারের মতো। সো ডোনাল্ড ট্রাম্প দাবি করছে এটি 2029 সালের মধ্যে অপারেশনাল স্টেজে চলে আসবে, অর্থাৎ এটা বাস্তবায়িত হবে। এবং এটির বাজেট নির্ধারণ করা হয়েছে $175 বিলিয়ন US। কিন্তু কংগ্রেসের বাজেট অফিস বলছে শুধুমাত্র স্পেস বেসড অংশ তৈরি করতে এটার খরচ পড়বে $542 বিলিয়ন US। So বুঝতে পারছেন এটা কত বড় মহাযজ্ঞ হতে যাচ্ছে। এবার দেখা যাক কেন এটি হুমকি হিসেবে নেওয়া হচ্ছে বিভিন্ন দেশের দেশ গুরুত্বপূর্ণ মহাকাশের শক্তি দেশগুলো কিন্তু এটাকে হুমকি হিসেবে নিচ্ছে। এখানে শুরুতেই বিতর্ক রয়েছে। গোল্ডেন ডোম মূল অস্ত্র হলো স্পেস বেসড ইন্টারসেপ্টর, যেগুলো স্থায়ীভাবে মহাকাশের কক্ষপথে মোতায়েন করা হবে। ইতিহাসের এই প্রথম কোনো দেশ মহাকাশে স্থায়ীভাবে অস্ত্র স্থাপন করতে যাচ্ছে। চীন এবং রাশিয়া এই ব্যাপারে অভিযোগ করেছে।
মহাকাশের যে অভিযোগ, চীন এবং রাশিয়ার যে অভিযোগগুলো করেছে সেগুলোর মধ্যে রয়েছে মহাকাশের অস্ত্রায়ন। এটি মহাকাশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করার প্রথম পদক্ষেপ হিসেবে তারা ধরে নিচ্ছে। অস্ত্র প্রতিযোগিতা, গোল্ডেন ডোমের বিরুদ্ধে কাজ করতে চীন এবং রাশিয়াকেও মহাকাশে অস্ত্র মোতায়েন করতে হবে। ফলশ্রুতিতে নতুন করে মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, যেটাকে স্টার ওয়ার হিসেবে ঘোষণা করা হচ্ছে। কৌশলগত ভারসাম্য নষ্ট হবে। পরমাণু অস্ত্রই হচ্ছে বর্তমান বিশ্বের ভয়ের মাধ্যমে যুদ্ধ না বাঁধার একটা প্রযুক্তি, যেটাকে ডিটারেন্স বলে। কিন্তু যদি আমেরিকা সব ধরনের মিসাইল ধ্বংস করতে পারে তাহলে পরমাণু অস্ত্রের গুরুত্ব হ্রাস পাবে। তাই অন্যান্য দেশগুলো অনেক ভয়ঙ্কর অস্ত্রের দিকে ছুটে যাবে। তাই বলা যাচ্ছে যুক্তরাষ্ট্রের পিছু পিছু চায়না, রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান এসব দেশ কিন্তু মহাকাশে এ ধরনের প্রযুক্তির মালিকানা হওয়ার চেষ্টা করবে। উত্তর কোরিয়া অলরেডি বলে দিচ্ছে যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপ মহাকাশকে পরমাণু যুদ্ধের ক্ষেত্র হিসেবে তৈরি করবে। এবার জানা যাক চীন এবং রাশিয়া কী ধরনের প্রতিক্রিয়া দিয়েছে এই ব্যাপারে। গোল্ডেন ডোম ঘোষণার পরেই চীন রাশিয়া যৌথ বিবৃতি দিয়ে সতর্ক করেছে, এই প্রজেক্টের বৈশ্বিক নিরাপত্তার জন্য গভীরভাবে অস্থিতিশীল করে তুলবে, অর্থাৎ বিশ্বকে গভীরভাবে অস্থিতিশীল করে তুলবে এই ধরনের প্রজেক্ট। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র শুধু নিজের নিরাপত্তা চায়, অন্যদের নিরাপত্তাহীনতার মধ্যে রেখে। রাশিয়ার প্রতিক্রিয়া কিন্তু আরও ভয়ঙ্কর। প্রথমে তারা হুমকি দিয়ে বসেছে যে যুক্তরাষ্ট্র যদি এই ধরনের প্রযুক্তি হাতে নেয় তাহলে যুক্তরাষ্ট্র রাশিয়া তাদের মিসাইল ব্যবহার করে যুক্তরাষ্ট্রের স্যাটেলাইটগুলো ধ্বংস করে দেবে মহাকাশে। কিন্তু পরবর্তীতে ক্রেমলিন বলেছে এটি যুক্তরাষ্ট্রের ইন্টারনাল বিষয়, কারণ আপনারা অনেক বিশেষজ্ঞ মনে করছে রাশিয়ার হাতে এর চেয়ে ভয়ঙ্কর প্রযুক্তি রয়েছে। আপনারা জানেন রাশিয়া স্যাটেলাইট প্রযুক্তি এবং মিসাইল প্রযুক্তিতে বিশ্বের সবচেয়ে এগিয়ে একটা দেশ, তাই রাশিয়া এই প্রযুক্তিকে অত বেশি গুরুত্ব দিচ্ছে না। কিন্তু চীন কিন্তু এটার পিছু পিছু ছুটবে। চীন যুক্তরাষ্ট্রকে অনুকরণ করে একই রকম অস্ত্রের মালিকানা হবে, এটা নিশ্চিত বা বলা যায়। এখন বিষয় হচ্ছে বিশ্ব কি হারাতে পারে এটার ফলে, বিশ্বের কী ধরনের সমস্যাগুলো হতে পারে। প্রিয় দর্শক, আজ অবধি মহাকাশ কিন্তু একটি শান্তিপূর্ণ স্থান, যেখানে প্রায় 110টি দেশের স্যাটেলাইট, যোগাযোগ স্যাটেলাইট, আবহাওয়া স্যাটেলাইট, GPS এর মতো গুরুত্বপূর্ণ স্যাটেলাইটগুলো স্থাপন করা হয়েছে। গোল্ডেন ডোমের ইন্টারসেপ্টর যদি মহাকাশে স্থাপন করা হয়, এখানে অবশ্যই নিশ্চিতভাবে বলা যায় অস্ত্রের প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। এর ফলে ফলে যেটা হবে, স্যাটেলাইটের হামলা বৃদ্ধি পাবে, শত্রু দেশগুলো একে অপরের যোগাযোগ স্যাটেলাইটগুলো ধ্বংস করবে, মহাকাশে আবর্জনার স্তূপ আরও বেশি বৃদ্ধি পাবে। অলরেডি নাসার মতে প্রায় 27,000 আইডেন্টিফাইয়েবল ডার্ট কিন্তু মহাকাশে ভেসে বেড়াচ্ছে। আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন হবে। মহাকাশে যেটা চুক্তি রয়েছে 1967 সালে আউটার স্পেস ট্রিটি যেটা রয়েছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে মহাকাশে কোনো ধরনের অস্ত্র মোতায়েন করা যাবে না। এই যুক্তরাষ্ট্র যদি এই গোল্ডেন ডোম প্রযুক্তির ইন্টারসেপ্টরগুলি মহাকাশে স্থাপন করে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় এটা আউটার স্পেসের যে ট্রিটি ছিল 1967 সালে, সেটার ক্লিয়ার ভায়োলেন্স। সো বন্ধুরা, গোল্ডেন ডোম শুধু আমেরিকার ডিফেন্স প্রজেক্ট নয়, এটি বৈশ্বিক নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। একদিকে যেমন এটি মার্কিন নাগরিকদের রক্ষা করতে পারে, অন্যদিকে মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা নিশ্চিতভাবে বৃদ্ধি করবে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত কি সেটি কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।